বাংলাদেশের নাস্তিক ব্লগাররা আল্লাহ তাআলা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননা হচ্ছে, এই অবস্থা আমাদের দায়িত্ব। লন্ডন থেকে বলবেন কি দায়িত্ব? দেখেন, আমরা দায়িত্ব পালন করিনি। যারা দিনদার ছিলাম আমাদের দেশে, সবাই যদি দায়িত্ব পালন করতাম, আজকে নাস্তিকরা বাংলাদেশে এইরকম স্পর্ধা দেখাতে পারত? আমাদের যারা আস্তিক আছি, আমি তাদেরকে কম দায়ী মনে করি না। আমরা নামাজ পড়েছি, আমরা ইসলামী আন্দোলন সংগঠন করেছি, আমরা ইজতেমার মধ্যে এত লাখ লোক গেছি যে গণে শেষ করা যাবে না। কিন্তু আমরা মানুষকে দিনমুখী করার জন্য আমাদের যে দায়িত্ব পালন করা দরকার ছিল সেটা আমরা করি নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের দেশটাকে একটা অভিশপ্তের দেশে পরিণত করে দিয়েছেন। কোনো আল্লাহর জমিনে হিন্দুস্তানের মতো জায়গায়ও আল্লাহর বিরুদ্ধে এত দুশ্মনী করে কিনা আমার জানা নাই, আপনাদের জানা থাকলে বলেন। আমাদের তথাকথিত মুসলিম দেশে আল্লাহ এবং আল্লাহ নবীর বিরুদ্ধে, দিন ইসলামের বিরুদ্ধে এত দুশ্মনী। আল্লাহর কাছে আমাদের এক নম্বরে সবাই তওবা করতে হবে যে আল্লাহ আমাদের আমলের কারণেই বোধহয় এই দুরবস্থা হয়েছে। দুই নম্বর হচ্ছে মুনকারকে এনকার করতে হবে। এটা মুনকার, এটা অন্যায়, এর বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যেই ব্যক্তি কোনো মুনকার দেখে সেটাকে থামানোর জন্য হাত দিয়ে চেষ্টা করে না, শক্তি থাকলে হাত দিয়ে চেষ্টা করে থামিয়ে দেবে, এতটুকু না পারলে মুখে দিয়ে চেষ্টা করে বন্ধ করার চেষ্টা করবে। আর যদি এত দুর্বল হয় সেটাও নাই, তাহলে কমপক্ষে অন্তর দিয়ে ঘৃণা করবে। আর অন্তর দিয়ে ঘৃণা করাটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ, কি মনে করেন? হ্যাঁ, সবচেয়ে বড় ইমানের পরিচয় সেটা হচ্ছে ওয়াযালিকা আদআফুল ইমান। এটা হচ্ছে ইমানের সবচেয়ে দুর্বল অবস্থা, সবচেয়ে দুর্বল অবস্থা। ওয়ালাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিন মিনাল ইমান। আরেক হাদিসে তিনি বললেন যে এর চেয়ে যে অন্তর দিয়ে ঘৃণা করে না, ঘৃণা না করলে তার পিছনে সরিষা পরিমাণ ইমানও আর থাকে না। যারা এটাকে অন্তর দিয়ে ঘৃণা করে না তাদের কোনো ইমান নাই, সোজা কথা। আর যারা অন্তর দিয়ে ঘৃণা করে তারা হচ্ছে দুর্বল ইমানের অধিকারী। যারা মুখে প্রতিবাদ করে তারা তার চেয়ে বেশি শক্তিশালী ইমানের অধিকারী। যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন সশরীরে গিয়ে হাত দিয়ে থামানোর চেষ্টা করে, তারা সবচেয়ে শক্তিশালী ইমানের পরিচয় দান করেছে। এবং অনেকে ইমানের পরিচয় দিতে গিয়ে আজকে শাহাদত বরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করুন। আজকে তারা অনেকেই অসহায়, হাত পা হারিয়ে হসপিটালে কাতরাচ্ছে। আল্লাহ তাআলা তাদের এই রক্তকে কবুল করুন। এই রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা দেশকে এই সমস্ত নাস্তিকদের অপকর্ম থেকে আল্লাহ জাতিকে, দেশকে, দিনকে উদ্ধার করুন। এই অপবিত্র থেকে আমাদের দেশকে আল্লাহ পবিত্র করে দিন, পাক সাফ করে দিন।